মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে, যেটা বেশিরভাগই করে থাকি। তো এইদিকে আমার রান্নাগুলোও বসে গেছে, কিন্তু এখন কটা বাজে বলো তো? এখন মনে হয় ওরকম 9:45 কিংবা 10টা বাজে। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়েছি, যেহেতু একটা জায়গাতে যাওয়ার আছে, তো আমাদের নিজেদের কাজের জন্যই যাওয়া আছে। তো যার কারণে এবার মা তো আর এইদিকে আর ওইদিকে দুদিকে তো একসঙ্গে করতে পারবে না, ওই জন্য সমস্ত জিনিসপত্রগুলো ছিলই ঘরে। আর বাবাও আজকে একটু তাড়াতাড়ি বাজার থেকে চলে এসেছে, যার কারণে আমি রান্নাগুলো ফটাফট বসিয়ে দিয়েছি। জানি না যদি ফোন করে তাহলে যাবো, যদি না ফোন করে তাহলে যাওয়া হবে না, এটাই হচ্ছে একটা সমস্যা। তো এখানে আমার মাছের ঝালও বসে গেছে, মাছ ভাজা রান্না সবকিছু কমপ্লিট। আর এখানে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে মাছের মাথা, দুটো একসাথে মিক্স করে হচ্ছে সবজি। আর একটা আছে এখানে হচ্ছে দু পিস মাছ রয়েছে এখনো বেসিনের মধ্যে, যেহেতু এই মাছটা আমি খাই না, যেটা রান্না হচ্ছে ওই জন্য ওই মাছটা আনা হয়েছে। তো এটা আজকে আমি এমনি তো আর মাছ খাবো না, তো মাছ খাবো না, এটা মা পরে ভেজে নেবে, এখন ওইটা ধোয়াও হয়নি, ওইটা যেহেতু আবার পরে আবার রাখা হয়েছে। আর রান্না হবে পেঁয়াজ কলি, গাজর, আলু ভাজা, রাতে ওইটা হচ্ছে রুটি খাওয়ার জন্য। তো সব কিছু মোটামুটি ভাবে রেডি। ভাতটা এখনো বসানো হয়নি, ভাতটা কখন বসানো হবে জানি না। আর এত তাড়াতাড়ি ভাত বসিয়ে কি বা হবে, ভাতটা ঠান্ডা হয়ে গেলে ভালোও লাগে না। আর এখন চলে এসছে মা, মা বলে তুই কথা বলছিস, তাই এদিকে এসে দাঁড়িয়ে যাচ্ছে, তো মা তাই জন্য একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছে। এই হচ্ছে একটা অবস্থা। চলো থাকো আমার সাথে।
হ্যাঁ, রেখে একেবারে।
এখানে তো আমার তরকারিগুলো সব রান্না করা কমপ্লিট হয়ে গেছে, লাস্টে ছিল ভাজাটা, তো ভাজাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একটু ভাজা হবে, ভাজা হবে বলতে আর একটু ঝরঝরে, গাজর ভাজা কোনোদিন ঝরঝরে হবে না, এরকমই হবে, এর চেয়ে আর বেশি আর ঝরঝরে মরঝরে কিচ্ছু হবে না। এবার এটাকে বন্ধ করে রাখলো, বন্ধ করে কি এটাকে এমনি থাক, একটু আস্তে করা থাক, যদি একটুখানি একটু ঝরঝর মতন হয়। আর এদিকে হচ্ছে চাল নেওয়া হয়ে গেছে, এখন ওই ভাত বসেনি। আর এখানে ম্যাগি বানানো হয়েছে, এই যে ম্যাগি খাচ্ছে। আর এখানে আমি আর মা নিয়ে বসে পড়েছি মুড়ি, চা, আর ওই মধ্যে হচ্ছে বিস্কুট। ব্যাস এই হচ্ছে আমাদের টিফিন।
গরিবের টিফিনে এক টাকা ভালো হয় না। এই যে বিস্কুট দেখো, খাবে তাহলে চলে এসো।
বিস্কুটটা দেখো, স্পেশাল টোস্ট এইটা, এটা কি টোস্ট কে জানে, আমার মনে হয় ছোট ছোট যে বানগুলো থাকে না, সেই বানগুলো দিয়েই এরকম ভাবে করেছে, জানি না।
হ্যাঁ, এটা স্পেশাল না, এটা আলাদাই টোটে, সেটা ইয়ে নেই, বেশ খেতে ভালো।
হ্যাঁ, কিন্তু এর টেস্টটা অনেক ভালো, এ অন্য রকম, মানে অন্য টোস্টগুলো যে এই টোস্টটা খেতে অনেক বেশি টেস্টি। আর এখন বেজেছে দেখো 11:10, আর এই হচ্ছে আমাদের এখন টিফিন। টিফিন মানে ওই চা মুড়ি বিস্কুট এই ব্যাস। আর এখানে এই যে, আর এদিকে চলছে এই যে কার্টুন, ব্যাস।
গরিবের খাবার যায়, এটা বড় লোকের খাবার না।
এবার চাটা খেয়ে তারপরে ভাতটা বসাবো, জল গরম বসাবো, ঘর মোছা, অনেক কাজকর্ম এখনো বাকি।
আর আমার চান করা কমপ্লিট, এখন আমি দেবো পুজো। পুজোর সব কিছু জিনিসপত্র সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর চান করা মানে একটা বিশাল বড় একটা যুদ্ধের মতন। আর আমার মাকে দেখো ওখানটাতে বসে বসে এখন জল গরম করছে।
যা ঠান্ডা পড়ছে জল গরম করবো না।
যা ঠান্ডা পড়েছে জল গরম করবে না সত্যি। তো জল গরমটা এইটা নয়, জল গরম করার কারেন্টেরও ব্যবস্থা রয়েছে, কিন্তু কারেন্টে এই কারণে জলটাও গরম করা হয় না, যেহেতু আমাদের বাড়িতে এতগুলো কাঠ রয়েছে, কাঠগুলো শুধু শুধু নষ্ট হবে, আর কারেন্টে করলে ওইদিকে বিলটাও বাড়বে। তো যতদিন কাঠগুলো আছে বেকার বেকার, তো ওইটা এমার্জেন্সি, মানে কারেন্টের জল গরম। তো ওটা হচ্ছে বৃষ্টি হলে যখন কাঠগুলো যখন ভেজা থাকবে বা কিছু, তখন ওইটা দিয়ে আমরা জল গরম করি। বা যখন খুব একদম সময় মানে হাতে কম রয়েছে, মনে করো এখনই ঝটপট করে চান করতে হবে, জল গরম করার সময় নেই, কাঠে তো অনেকটা টাইম লাগে, তখন আমরা ওইটাই ব্যবহার করি। তা না হলে বাদ বাকি টাইমে আমরা উনুনেই আমরা জল গরম করি। বোঝা গেল কথাটা? এটাই হচ্ছে আসল ঘটনা। তো চলো আর বেশি বকবক করে লাভ নেই, 1:30 অলরেডি বেজে গেছে, এখন পুজোটা দিয়ে দিই। গোপাল যেটা আমার এখনো অবধি না খেয়ে বসে রয়েছে। এখানে আমাদের যে তালগুলো খেয়েছিলাম সেই তালের শাঁসগুলো রয়ে গিয়েছিলো, তো ওই তালের মানে তালের শাঁস বলতে তালের আটিগুলো তো বাবা এদিকে কাটছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো বাবা জানে না যে আমি ভিডিও করছি, যেহেতু বাবা না অত বেশি পছন্দ করে না ভিডিও মিডিও এই সমস্ত কোনো জিনিস, তো আমি ওই জন্য একটুখানি লুকিয়ে লুকিয়ে করছিলাম। আর এই করতে করতে বাবা এদিকে কাটতে কাটতে মা এদিকে চলে আসলো। তো মা এদিকে খেয়ে আবার টেস্ট করে বলছে যে কেমন হয়েছে।
কি মিষ্টি,
শুকিয়ে গেছে।
তুলে রাখা হয়েছে না,
পিলুরাই এর অবস্থা খারাপ করে দিয়েছে, তা তো বলে চুলগুলো ওরা কমিয়ে দিয়েছে,
পিলুরা ছোটগুলাই করেছে।
ছোটগুলোই করেছে,
ওটাও শুকিয়ে গেছে এতদিন ওঠানো তো।
কিন্তু আমি খেয়ে দেখলাম খুব মিষ্টি,
মিষ্টি মানে রসটা শুকিয়ে গেছে।
হেবি মিষ্টি। কে কে এটা পছন্দ করো? আমার খুব ভালো লাগে। ফেলে দেওয়া জিনিসও এত টেস্টি হয়। এই যে খাবার টাইম হয়ে গেছে, এক এক বডি এখানে পড়ে গেছে, ওনার মাও চলে এসেছে। তো মায়ের চেহারাটা এখন দেখছি ভালোই হয়েছে। আর এই যে ভেতমুখোগুলোর অবস্থা দেখো, এখন আর এখানে ঢুকতে পারে না, এখন ওইখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওরাও ঠিক বুঝে গেছে যে এখন খাবার টাইম হয়ে গেছে ওদের, তো এখন এক এক করে সব এসে বসবে। আর এদিকে বাবার এখন কাজ হয়নি, আর আমাদের নিয়ে চললাম।
হ্যাঁ,
এতগুলো তালের শ্বাস হয়েছে।
খেতে যাই ইয়াম্মি।
এর আগে অনেকগুলো হয়েছিল, সেগুলো তো আমরা লক্ষ্মী পুজোর সময় কেটে খেয়ে নিয়েছিলাম।
রে, এটা মাটা না বোনটা রে?
আর এগুলো কাটার, এটা মা মা কালো মাসি, ওনার মাতৃ জননী, জননী জন্মভূমি। আরে সবে এখন সবে চান করে করে বেরালো, এখন 2টো বেজে গেছে, এই হচ্ছে অবস্থা।
আমাদের তালের শ্বাস খাওয়া শেষ, এবার আমরা খেতে বসে গেলাম। ভাতু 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 ভাতু, হ্যাঁ ব্যাস। এই যে এবার মা আবার বাড়তে শুরু করে দিচ্ছে ভাত। বাবা এখন অবধি চান করে আসেনি। আর কি রান্না হচ্ছে সেটা তো তোমরা দেখলেই, নতুন করে দেখানোর কিছুই নেই। তবে এবার আমরাও খাবারটা খেয়ে নিই, এবার তোমরাও খাবারটা খেয়ে নাও। আর আজকে আমার গোপুর আজকে খুবই কম সামান্য ফুল ছিল, এইটুকুনি ফুল ছিল, এইটুকু দিয়েই আজকে গোপুকে আজকে পুজো দেওয়া হয়েছে।
কম সাজুক, শীতের মধ্যে ঠান্ডা লাগবে, অত ভারী ভারী।
হ্যাঁ, বেচারার এমনিতেই খুব ঠান্ডা লাগে জানো তো, একেই তো ছোটো মানুষ, পুটকু মানুষ, তার মধ্যে এত ঠান্ডা লাগে। আর কালকে বৃহস্পতিবার আছে, কালকে ফুল নিয়ে আসবে বাবা। তো এই ফুলটা তো আগের দিন এনেছিল, সেটাই রয়ে গিয়েছিল, সেটাই দেওয়া হয়েছে। এখন গাছে তো খুব কম ফুল ফোটে, যার কারণে। তো চলো এবার আমরা খাবারটা খেয়ে নেবো, তোমরাও খাবারটা খেয়ে নাও। আর এই যে ওখানে চলছে আমাদের এখন কার্টুন। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এই যে সন্ধ্যাবেলা চললাম সোনুকে নিয়ে কম্পিউটার ক্লাস। তো সব কিছু ছুটি থাকলেও এইটা ছুটি নেই, ড্রয়িংটা ছুটি নেই, নাচের ক্লাস ছুটি নেই, এগুলো টাইম টু টাইম করতেই হবে। আর স্কুল ছুটি বলতে পরীক্ষা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওটা তো মনে করো 12টার সময়তেই চলে আসে, ওই জন্য ওটা নিয়ে অত বেশি টেনশন নেই। এই ঠান্ডার মধ্যে এখন নিয়ে যাওয়া নিয়ে আসা এখন এটা একটু সমস্যা হয়ে গেছে। আর ঠান্ডাটা বেশ ভালোই জোরদার পড়েছে। চলো ওকে দিয়ে আসি, তারপরে দেখা হবে আমাদের সাথে। আমি বাড়ি গিয়ে এক কাপ চা খেয়ে আবার চলে আসলাম ওকে নিতে, মানে গিয়ে বসতে না বসতে আবার নিতে আসার সময় হয়ে গেছে। সবচেয়ে বড় কথা এতটা হেঁটে আসা তো, যার কারণে একটু আগে আগেই। তো আমি এখন দাঁড়িয়ে আছি, এখন অব্দিও ছুটি হয়নি। তো জিজ্ঞেস করলাম, আজ না দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিওই করা যাক, আর কি করা যাবে। ও রাস্তা এখনও 10-5 মিনিট বাকি রয়েছে। ওখান থেকে এই রাস্তা সব কিছু দেখা যাচ্ছে। আর ওই পাশটাতে হচ্ছে একটা, মানে দাঁড়াও, আর ওখানটাতে হচ্ছে যোগা ক্লাস। ওখানে সমস্ত এখন ওই ভেতর দিকটাতে সব বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের গার্জিয়ানরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, বুঝতেই পারছো। কতটা দেখাতে পারছি জানি না, তবে ওখানটাতে যোগা ক্লাস হচ্ছে আর এখানটাতে কম্পিউটার ক্লাস হচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো অবশেষে তোমাদের সামনে চলেই আসলাম। আমাদের এখন খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এখানে দেখো আমাদের মশারি টানানো হয়ে গেছে। এবার আমরা চললাম এবার ঘুমু ঘুমু করতে। ভুল কথা, এখনই ঘুমু ঘুমু বলতে কিছুই হবে না, এখনও ঘুমাতে এখনও অনেকটাই টাইম লাগবে। অনেকটা টাইম বলতে মিনিমাম ওই 12:30 একটা তো মানে আমাদের কাছে কোনো ব্যাপারই না, একটা আমাদের কাছে এখন জল ভাত হয়ে গেছে, বুঝতে পারলে তো, ওটা হচ্ছে কোনো ব্যাপারই না। কিন্তু এখন যাই হোক, ভিডিওটা বন্ধ করে এখন একবারে কম্বলের মধ্যে ঢুকে যাবো, ব্যাস হাত পা গুটিয়ে মোবাইলটা চালাবো। মোবাইলে যতক্ষণ চার্জ থাকবে আর নেট থাকবে ততক্ষণ অবধি মোবাইল চলবে, তো চলছে চলছে চলছে, যখন চার্জ শেষ তখন মোবাইলও শেষ। তো যাই হোক, আর বকবক করে লাভ নেই। তো চলো আজকের মতন ভিডিওটা আমার এখানেই মানে শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতো টাটা আর গুড নাইট।